ইমোতে অটোমেটিক ছবি বা ভিডিও অটো ডাউনলোড বা অটো সেভ হয়, এটা আপনি বন্ধ করতে পারবেন। যেমন আপনার ফ্রেন্ড একটা ভিডিও সেন্ড করলো, আপনি ভিডিওটা দেখলেন, সাথে সাথে কিন্তু অটোমেটিকভাবে গ্যালারিতে ভিডিওটা সেভ হয়ে যায়। এই অটোমেটিকভাবে ছবি বা ভিডিও ডাউনলোড হওয়া আপনি বন্ধ করতে পারবেন। কিভাবে বন্ধ করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ইমোতে আসার পরে এখানে আপনি ইমো প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি চ্যাট অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে একটা অপশান দেখতে পাবেন অটো সেভ আফটার রিসিভ, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে অপশান দুটি আপনার যদি অন থাকে তখন কিন্তু অটোমেটিকভাবে ছবি বা ফটো সেভ বা ডাউনলোড হবে, আর আপনি যদি বন্ধ রাখেন তখন কিন্তু অটোমেটিকভাবে ছবি বা ভিডিও ডাউনলোড হবে না। যেটা খুশি আপনি এখানে চালু রাখতে পারবেন। ব্যাগে আসি, তার নিচে একটা অপশান দেখতে পাবেন অটোমেটিক সেভ আফটার সেন্ড, এটাও এখানে আপনি যদি অফ রাখেন তাহলে অটোমেটিকভাবে ছবি বা ভিডিও ডাউনলোড হবে না, আর যদি অন রাখেন তখন অটোমেটিকভাবে ছবি বা ভিডিও ডাউনলোড হবে। এই দুইটা অপশান অন অফ করলে আপনার ছবি অটোমেটিক ডাউনলোড হবে না।